প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, ঘরে মাঝে মাঝে তেলাপোকা, পিঁপড়ে বা নানা রকম পোকামাকড় হয়, তখন বাধ্য হয়ে আমাদের কেমিক্যাল বা পোকামাকড় মারার ওষুধ ব্যবহার করতে হয় যাতে তারা মরে যায়। কিন্তু এই জিনিসটা করতে গিয়ে মনে পাপ বোধ হয়, তাহলে এখন এই অবস্থায় আমাদের কি করা উচিত? তখন প্রেমানন্দ মহারাজ উত্তর দিচ্ছেন, তোমার প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক গৃহস্থ মানুষের মনেই এই চিন্তাটা আসে। আর প্রত্যেক জীবেরই পৃথিবীতে বাঁচার অধিকার আছে, শুধুমাত্র মানুষ না, তেলাপোকা, পিঁপড়ে, ছুঁচো, বিচে, এমনকি সাপ, সবারই অধিকার আছে এই মাটিতে বেঁচে থাকার। তুমি যেটাকে তোমার নির্দিষ্ট জায়গা বলছো যেখানে তুমি বসবাস করো, সেটাও তো ঈশ্বরেরই সৃষ্টি। সেই বাড়ির ভেতরেও ঈশ্বর আছেন। আমাদের মনে রাখতে হবে সকল ভূখণ্ডই গোবিন্দের, মানে ঈশ্বরের, এবং প্রতিটি জীবের মধ্যেই ঈশ্বরের অংশ আছে। একজন মহাত্মার মধ্যে যেমন ঈশ্বর আছেন, একটুখানি পিঁপড়ের মধ্যেও ঠিক তেমনই ঈশ্বর বিরাজমান। তবে হ্যাঁ, কখনো কখনো পরিস্থিতির কারণে আমাদের কিছু ব্যবস্থা নিতেই হয়। যেমন ধরো, সাপ যদি ঘরে ঢোকে তখন তাকে মারাটা ঠিক নয়, বরং এমন ব্যবস্থা নেওয়া উচিত যাতে সে কষ্ট না পেয়ে ঘর থেকে বেরিয়ে যায়, তবে নিজের সুরক্ষা বজায় রেখে। আর যদি এমন পোকামাকড় বা জীবাণু হয় যেগুলো চোখে দেখা যায় না, তাহলে এমন ওষুধ বা ব্যবস্থা গ্রহণ করো যাতে তারা আর ঘরে না আসে বা জন্মাতে না পারে। কিন্তু দেখা মাত্র প্রথমেই কেমিক্যাল দিয়ে মেরে ফেলা, এটি ঠিক নয়। এতে পাপ জমে, কারণ এটি ইচ্ছাকৃত হত্যা। এমন অনেক ছোট ছোট জিনিসও পাপের কারণ হতে পারে। যেমন ধরো, তুমি ঘর মোছার সময় যদি মেঝেতে থাকা পিঁপড়েগুলোকে দেখেও চাপা দিয়ে মেরে ফেলো, তাহলে সেটাও পাপ। তাই আগে নরম ঝাঁটা দিয়ে পিঁপড়েগুলো সরিয়ে দাও, তারপর ঘর মোছো। আমাদের উদ্দেশ্য হওয়া উচিত জীব হত্যা নয়, বরং তাকে বাঁচিয়ে রাখা।
মহারাজজি আরও বলছেন, তুমি যদি রান্না করতে যাও আর দেখতে পাও পিঁপড়ে বা অন্য কিছু তোমার খাবারে পড়ে গেছে, তাহলে তাদের সরিয়ে ফেলো, কিন্তু সেজন্য তাদের মেরে ফেলো না। ভাবো, এই পৃথিবীতে কি আমাদেরই শুধু অধিকার আছে বাঁচার? আমরা যদি ঈশ্বরকে সত্যিই বিশ্বাস করি, তাহলে আমাদের বুঝতে হবে যে আত্মা হাতির মধ্যে আছে, সেই আত্মা একটা মাছির মধ্যেও আছে। তবে হ্যাঁ, যদি কখনো এমন পরিস্থিতি আসে যেখানে আর কোনো উপায় নেই এবং আপনার সুরক্ষা বা ধর্ম রক্ষার জন্য কোনো ব্যবস্থা নিতে হয়, তখন ভিন্ন কথা। যেমন কোনো সন্ন্যাসী জঙ্গলে থাকেন, সেখানে বন্য প্রাণীদের থেকে বাঁচতে মাঝে মধ্যে কিছু পদক্ষেপ নিতে হতে পারে। সেই সময়ে সেবা ও ধর্মপথে কিছু ব্যতিক্রম হয়। ঠিক তেমনিভাবে আমাদের উচিত যতটা সম্ভব প্রাণীদের প্রতি সহানুভূতিশীল হওয়া। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখলে অনেক সময়ই পোকামাকড় আসবে না, আর তারা আসলেও এমন ওষুধ ব্যবহার করো যাতে পালিয়ে যায় বা আর নতুন করে ডিম পাড়তে বা জন্মাতে না পারে।
তো ভক্তগণ, এখানে প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছে যে প্রত্যেক জীবের মধ্যেই ঈশ্বর বসবাস করে, সেটা কোনো মানুষ হোক বা পিঁপড়ে। আর আমাদের বাড়িতে যদি এই ধরনের কোনো পোকামাকড়ের উৎপাত হয়, তাহলে চেষ্টা করতে হবে সেটাকে মেরে না ফেলে বাড়ি থেকে সরিয়ে ফেলার। কিন্তু সব কিছু করার পরও যদি সব চেষ্টা বিফল হয় বা যদি নিজের জীবনের ঝুঁকি থাকে, তাহলে অবশ্যই তখন অন্য পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। তাহলে আজকের মতন এইটুকুই। তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।